নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলো আজকে আমি যে প্রসঙ্গে কথা বলবো সেটা হচ্ছে, অনেক দিন তাকে নিয়ে কিছু বলিনি, বাট আজকে আমাকে বলতে হবে। কালকে দুইজনকে টপিক, আমার টপিকে দুজন ছিল, তো আজকে দেখলাম আমাদের যে কন্টেন্ট ক্রিয়েটার, কে বলো তো, কেস খাওয়া content creator, controversy content creator, case খাওয়া, যার সে অনেক নামে পরিচিত, অনেক অনেক নামে পরিচিত। কেন পরিচিত? তার কর্মের জন্যে। তো তার ভিডিও আজকে দেখলাম, কেন কি আরশ ভাই একটা ভিডিও করেছে, সেই ভিডিওতে সেই সুদূর প্রসারী বড় ব্লগার ছোট্ট মেয়ের দিদিভাইয়ের সম্বন্ধে একটা তথ্য পাস করেছে, সেইটার সত্যতা নিয়ে যাচাই করার জন্য। তো সবার প্রথম আমার একটাই কথা এটা এখানে বলার, যে কারোর ক্যারেক্টার নিয়ে সে যেই হোক, সে যেই হোক, কারোর ক্যারেক্টার অ্যানালাইজ করার আগে বা পাবলিক করার আগে, পাবলিশ করার আগে একটু যদি প্রমাণটা থাকে, নিশ্চয়ই তার কাছে প্রমাণ আছে, তাই না? তা না হলে পাবলিক করবে কেন? তা নাহলে পাবলিকলি বা এই ভিডিওতে বলতে আসবে কেন? এটাই হচ্ছে আমার বক্তব্য। সে আরুষ ভাই না, যে কোনো ভাই, যে কোনো বোন, যে কোনো দিদি, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার, যে তার মধ্যে যদি সত্যতা থাকে তবেই তার সেইটাকে পাবলিক করা ভালো বা পাবলিক পাবলিকলি বলা ভালো। তো নিশ্চয়ই আরুষ ভাইয়ের কাছে কোনো প্রমাণ আছে, সেই জন্যই সে বলেছে। আর প্রমাণ ছাড়া এখানে অনেকে অনেক কথা বলে। লাইককে যা যাকে আজকে আমার কন্টেন্ট, যে আজকে আমার কন্টেন্ট, সেই হাজারটা কেস খাওয়া, হুম, এই হাজারটা কেস কেন খেয়েছে কেন বন্ধুরা বলো, বলুন তো? এই যে না জেনে না শুনে নিজের মন গড়া, নিজের অনুমান করে মানুষের ক্যারেক্টার, মানুষের সন্তান, মানে কিচ্ছু বাকি রাখে নিজে। সে আজকে বলতে বসেছে সেই ব্লগার কে নিয়ে যে সুদূর প্রসারিতে থাকে এই ছোট্ট মেয়ের দিদি ভাই, হ্যাঁ, তো তাকে ওই আরুষ ভাই কোনো একটা মন্তব্য পাস করেছে তার ক্যারেক্টার নিয়ে, তো সেইটা নিয়ে ও খুব বলতে বসেছে। হ্যাঁ রে, কি রে, আমি একটু রিম্পাটা নিলাম ধার, রিম্পা তোর কাছ থেকে, তো কি রে, হ্যাঁ তোর এটা খুব ভালো লাগে আমার, ওই জন্যে। কে ভূতের মুখে রাম নাম, ভূতের মুখে রাম নাম তুই বলছিস স্টেপ নেওয়ার জন্যে কাকে? সেই সুদূর প্রসারী বড় ব্লগারকে? হ্যাঁ তুই বলছিস? <laughs> হ্যাঁ, যে কর্ম তুই এতদিন করে এসছিস আর যার জন্য তুই কেস খেয়েছিস, বুঝতে পেরেছিস? যার জন্য তুই কেস খেয়েছিস, শুধু একজনের কাছ থেকে না, তুই পর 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 এরকম তুই এমন কিছু কাজ করেছিস যাতে তোকে মানুষ এই জায়গায় পৌঁছাতে বাধ্য করে। আর সেই জ্বালা মেটানোর জন্যে তুই ভাবছিস যে আমি একা কেন যাব, এরকম তো অনেকেই বলছে। হ্যাঁ সত্যি অনেকে বলে, কিছু না জেনে না শুনে মনে যা আসে, মনে যা আসে তাই বলে মানুষকে থ্রো করে। সেই সব যদি মানুষকে দেখানো যায়, মানে কোর্টে কোর্ট কাছারি এসব করা যায়, ওয়াইটিটা আর ওয়াইটি থাকবে না, ওয়াইটিটা হয়ে যাবে মানে সিভিলের কেস নেওয়ার মানুষের আর টাইম থাকবে না, কেসে কেসে ওয়াইটির কেসে কেসে পুরো ভরে যাবে যদি সবাই যায়। কারণ এই ওয়াইটিতে বিনা প্রুভে এখানে মানুষের বরকে তিনবার বিয়ে দিয়ে দিচ্ছে, মানুষের বউকে তিন চারবার বিয়ে দিয়ে দিচ্ছে, হ্যাঁ, এর সাথে ও পালিয়ে যাচ্ছে, ওর সাথে ও ঘুরে যাচ্ছে, ওর পেটে ওর বাচ্চা, ওর পেটে ওর বাচ্চা, মানে যাচ্ছে তাই থেকে যা যাচ্ছে তাই করে যাচ্ছে। কারা করছে জানিস? ডিগ্রিধারী অশিক্ষিতরা করছে, তোর মতো। তোর নামটা তো ডিগ্রিধারী অশিক্ষিত, হ্যাঁ, এরকম ডিগ্রিধারী অশিক্ষিত ওয়াইটিতে অনেক আছে। নামকে বাঁচতে ডিগ্রিধারী, নন মানে কোনো প্রুফ নেই, নন প্রুফ ডিগ্রিধারী, কোনো প্রুফ নেই যে ওরা ডিগ্রি। আমরা যেটুকু যা করেছি আমাদের আছে প্রমাণ আছে, কিন্তু এখানে দেখাতে বাধ্য নই। বাট এখানে যারা বলে আমরা এই ডিগ্রি ওই ডিগ্রি সেই ডিগ্রি, বাট কোনো প্রুফ নেই, ওগুলো সব মানে ফলস। এখন তো জানিস যে বার্থ সার্টিফিকেট, তারপরে ইয়ে করে না অনেকে, ওই কাস্ট চেঞ্জ করে অনেকে, জানিস তো, চাকরি পাওয়ার জন্যে জেনারেল কাস্ট থেকে শিডিউল কাস্ট করে নেয় সব পয়সা খাইয়ে। তো এইরকম দু নম্বরই এইসব কারবার তো চলতেই থাকে এখানে। তো ও সরি বন্ধুরা, নাকটা সুরসুর করে যাচ্ছে। তো সেই রকম করেই হয়তো সব ডিগ্রি ফিগ্রিগুলো এনে দু নম্বরই ওয়েতে নিজেদের কর্ম কাজ করছে। কারণ অরিজিনালি যদি তারা সত্যিকারের এরকম শিক্ষিত মানুষ হতো, তাহলে অ্যাটলিস্ট তুই যে দিদিভাইয়ের কথা বলছিস, যে কর্ম নিদর্শন করেছে ওয়াইটিতে, আর আরও অনেকে, প্লাস তুই যেসব কর্মক্রিয়াগুলো এতদিন ধরে করে গেছিস, সেগুলো আমরা দেখতে পেতাম না। মানে ভদ্র সভ্য শিক্ষিত মার্জিত মানুষদের বিহেভিয়ারই আলাদা থাকে, বিহেভিয়ারই আলাদা আলাদা থাকে। আর এখানে কন্ট্রোভার্সি তুই একা করিস না, বহু বহু মানুষ কন্ট্রোভার্সি করে। দেখ, যারা লিমিট ছাড়িয়ে যায় তাদের এরকমই হয়। এক তো লিমিট ছাড়া, আর একটা ডিগ্রিধারী অশিক্ষিতের মতো যারা কাজ করে তারা এরকম করতে মানে এই জায়গায় তোর মতো জায়গায় আসে, ঠিক আছে? তুই জ্ঞান দিচ্ছিস যে তা তুমি স্টেপ নাও, তুমি স্টেপ নাও, তুমি সম্পত্তি নাও, তুই আর কি কি বলবি রে? তোর এই চিপ মেন্টালিটিটা এত স্প্রেড করিস কেন? এমন এত স্প্রেড করিস কেন তোর এই চিপ মেন্টালিটিটা? তুই ঠিক নিজে যেমন, তুই লোককে ভাবিস তেমন। যার কথা বলছিস তার মধ্যে তোর থেকে অনেক বেশি জ্ঞান আছে, যে নিজের ভাইয়ের ভাইয়ের পরিবারকে একদম ধ্বংসের মুখে ফেলে দিতে চাইছে, তার মাথায় যদি এই বুদ্ধিটা থাকে, তাহলে আশা করি এই বুদ্ধিটাও থাকবে যে কখন কাকে কি করতে হবে, যে এই ছোট্ট বাচ্চাটার কোথায় থাকবে, যেই পরিবেশে সাপ, ব্যাঙ, ছুঁচো, ইঁদুর, হ্যাঁ, বিড়াল, শিয়াল, সেইখানে দিয়ে আসার জন্য উঠে পড়ে লেগেছে, যাতে তাদের কবলে পড়ে বাচ্চাটার কোনো ক্ষতি হয়ে যাক। এটা তো ক্ষতি চাওয়াই বলে। আর মা, ওটা তো মা নয়, তুইও তো জানিস, ওটা তো মা নয়, ওটা তো মা নয়, মা নামক একটা কিছু, মা জাতীয় প্রজাতির কিছু একটা, কিন্তু ওই পেটেই ধরেছে বলে না, ওই সারোগেট মাদার, মানে স্যারোগেট মাদার যেগুলো আছে, যে কি পেটে ভাড়া দেয়, হ্যাঁ ওই পেটে ভাড়া দিয়ে ওকে মানে ওই রকমই ব্যাপারটা হয়ে গেছে, জাস্ট ওর পেটে হয়েছে। আর ওকে তো দু নম্বরই ওয়েতে বিয়ে দিয়েছে, এটাও তো শুনতে পেলাম ভিডিও থেকে। ওই যে তুই যার সাপোর্ট করিস, ছোট্ট বাচ্চা মেয়েটা দু নম্বরই হয়েতে, মানে তার ছোটবেলায় ওই একদম ছোট্ট কচি যখন ছিল তখন থেকেই একটা ছেলের সাথে ওই এই ছেলেটাই এই ছেলেটাই যেই চোরটাকে এখন ধরেছে, সেই চোরটার কাছ থেকে বাঁচানোর জন্য সন্দীপের ঘাড়ে গছিয়ে দিয়ে এসছে, সন্দীপের ঘাড়ে গছিয়ে দিয়ে এসছে। আর সন্দীপরা সরল সোজা মানুষ, সন্দীপের বাবা মারাও সরল সোজা মানুষ। এইখানে আপনাদের মাসে মেসোমশাই, মাসিমা এবং সন্দীপ এবং এর যে হেড ছিল তখন, হ্যাঁ, যেই সেই সুদূর প্রসারী, এই সম্বন্ধটা কে করেছে? ওই পিসো পিসোমশাই, তাই না? পিসো পিসোমশাই বলেছে, দেখলাম আমি অনেকের ভিডিও দেখে দেখলাম রেকর্ডিং দেওয়া, যে আমাদের বলেছে মেয়ে আছে একটা, বিয়ে দেবে হ্যান ত্যান, আমাদের পাশে আমরা বললাম, জাস্ট ওরা একটা সংবাদ মানে আছে পাশে একটা ছেলে, সেটা জাস্ট বলে দিয়েছে, এবার তোমরা বুঝে নাও। তা ওরা এসে পাঁচ দিন থেকে গিয়ে ওই সব যা যা করা সব কিছু করে থেকে গিয়ে সব জেনে শুনে গিয়ে বিয়েটা দিয়েছে। এখন তো আর পিসি মশাই পিসে মশাইকে দোষ দিলে হবে না যে তোমরা এত বাজে ছেলের কাছে দিয়েছো, প্রস্তাব দিয়েছো যে আমার মেয়েটাকে পরকীয়া করতে দিল না, তাই তো, আমার মেয়েটাকে পরকীয়া করতে দিল না, এত বাজে ওরা। এটাই তো বলবি তুই, হ্যাঁ এটা এটাই তো বলবি তুই, বলবি ওই সুদূর প্রসারী মেয়েটা বলবে, আর যাকে সাপোর্ট করছিস ওই ছোট্ট বাচ্চা মেয়েটা তার পরিবারের লোকেরা, কারণ সেই পরিবারের বাবা মা ওই ছোট্ট মেয়েটার, হ্যাঁ কৃষাণুর প্রাক্তন মা, কৃষাণুর প্রাক্তন মা যে এই যে পরকীয়া পরকীয়া করছে, এগুলো কেন সন্দীপ চুপি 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 মেনে নিল না, কেন ব্লাস্ট করে দিল? তোর বর চুপি চুপি মেনে নেয়, আমরা জানি তো। ওই যে I miss you, তারপরে ফিলিংস আসে না, এগুলো তো তোর মুখ দিয়েই বেরিয়েছে, তাই না? আর এগুলো তোর বর সব জানে আর সব মেনে নিয়েছে। আর তুই সেরকমই ভাবছিস যে দুনিয়ার যত বেটা ছেলে যত পুরুষরা আছে তাদের ওয়াইফের চুপি চুপি কাটতুতি, যারা চুপি চুপি তলায় তলায় অন্য পুরুষকে চ্যাটিং প্যাটিং চ্যাটিং করবে, হ্যাঁ, তারপরে তার নিজস্ব অর্গানগুলো, নিজস্ব প্রাইভেট পার্টস শো করবে, দেখাবে, এগুলো তো সব ওর ল্যাপটপে ছিল। এখনও তো সন্দীপ বার করেনি। সন্দীপ নিজের প্রাণ বাঁচাতে ওই সময় ওই মেয়েটি যে যা কারতুত করেছিল, রাত্রিবেলা হাতে নোড়া নিয়ে বেরিয়ে গিয়ে ভয় দেখাচ্ছিল কিনা ওর বাবা ওই প্রশাসনের ঝাড়ুদার, সেই জন্যে, হ্যাঁ ঝাড়ুদারই বলবো, ঝাড়ুদারদের এরকম মেন্টালিটিই থাকে। যদি কোনো গ্রুপ গ্রুপ ডি পোস্টেও কাজ করে না, তারাও একটা স্বীকৃতি পায়, মানে কিছু কিছু থাকে যারা গাড়ি চালায় না, আমরাও দেখেছি যারা ওই প্রশাসনের গাড়ি চালায় তারা নিজেকেই প্রশাসনের মানে ওই কর্মচারী মনে করে, ওই রকমই আর কি ব্যাপার স্যাপার। তো সেই ইনফ্লুয়েন্স খাটিয়ে এমন কিছু করেছে, সন্দীপ ভয় পেয়ে গিয়ে ভিডিওটুকু করতে বাধ্য হয়েছিল। তারপর থেকে যেটুকু না বার করলে নয় অতটুকুই সন্দীপ বার করেছে। এখনও যা প্রমাণ সন্দীপের কাছে আছে না, ও ছেড়িয়ে দেবে যদি বার করে দেয় সন্দীপ, ও ছেড়িয়ে কুল পাবে না। কে বলতো? তোর ওই পরকীয়াগ্রস্ত নারীটাকে সাপোর্ট করিস যে তুই, সে, বুঝতে পেরেছিস? এখন তোর কিছু চালা চামুন্ডা যারা তোর মিট আপে গেছিল, বুঝতে পেরেছিস, তারাও ঠিক তোর মতো বরকে মোহরা বানিয়ে তোদের বরগুলো সব ওই ভেড়া বলতে বাধ্য হলাম। কারণ বন্ধুর নাম করে আমরা বন্ধু, আমার হাজবেন্ড খুব বন্ধু, আমরা যে কোনো বয়সে পরকীয়া করতে পারি। কেউ যদি পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ বছরে পরকীয়া করতে পারে, কারোর কারোর বক্তব্য বন্ধুরা, এটা আমার কথা নয়, কোনো এক ক্রিয়েটারের বক্তব্য যে কেউ যদি পঁয়ত্রিশ বছরে করতে পারে তাহলে এই ছোট্ট মেয়েটা চব্বিশ বছরে কেন করতে পারবে না? এটা হচ্ছে তাদের মেন্টালিটি, বুঝতে পেরেছেন? যারা রাত বিরতে পরপুরুষের সাথে বেরিয়ে যায় দেখা করতে, জিনিস নিতে, আবার এই যে এই যে যার নগর নগরের যে ইয়েটা দয়াকার দয়াকার ল, হ্যাঁ সেটাও তাই একই ক্যাটাগরি, তার বরকে সামনে দেখলেও তার ফিলিংস আসে না, তার ভাইয়ের কল কানে নিলে পরে মানে ভাই ডাকা ডার্লিং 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 ডাকতো, ভাইকে ডাকতো ডার্লিং, হ্যাঁ, তো ডার্লিংয়ের কল যখন তার গলাটা শুনতো তখন তার তার মানে অনুভূতিটা তার করে তারপরে হাজব্যান্ডের সাথে তার নানা রকম ক্রিয়াকলাপ করতো, কারণ নিজের হাজব্যান্ডের মুখে তার ফিলিংস আসে না। আর ওই ছোট্ট বাচ্চা ছেলেকে একটা মা মাসি কাকির মতো মানুষ কেন I miss you বলবে আপনারা বলুন তো? কেন বলবে I miss you কেন বলবে আপনারা বলুন? তাহলে এই মানসিকতার রাখা মানুষরা এই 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 পরকীয়া করা, অন্য পুরুষের হাত ধরা মেয়েকে তো সাপোর্টই করবে। চব্বিশ বছরের মেয়েরা তো পরকীয়া করতে পারে, বাচ্চা মেয়ে না, বাচ্চা মেয়ে, যাদের নিজেদের সন্তান আছে, ছোট্ট ছোট বাচ্চা মেয়ে, হ্যাঁ, তারা মনে হয় বাড়িতে বসে পরকীয়া করায়, বুঝতে পেরেছেন? একটা না দু তিনটে পরকীয়া করায়। আমার তাই তো মনে হলো যে চল্লিশ বছরে পরকীয়া করতে পারলে তাহলে চব্বিশ বছরে কেন পারবে না? এই হচ্ছে তাদের লজিক, এই হচ্ছে তাদের লজিক। পরকীয়া করাটা কোনো অন্যায় না এই ধরনের কুচরিত্র মহিলাদের জন্যে, যারা পরকীয়াকে প্রমোট করছে, যারা পরকীয়াকে প্রমোট করছে, যারা নিজের মুখে যা বলেছে তো বলেছে, যে যা বলেছে তার কর্মের ফল তারা পাচ্ছে এবং পাবে, তাদের কর্মের ফল তারা পাচ্ছে এবং পাবে। ভিউজের জন্য নিজের চরিত্র যদি কেউ বিক্রি করে ভিউজ ইনকাম করতে চায় সেটা তার ব্যাপার, সবাই তো সেটা নয়। আমি কেন সাপোর্ট করতে যাব যে চব্বিশ বছরে করুক আর চোদ্দ বছরে করুক আর চল্লিশ বছরে করুক, কোনোটাই তো সাপোর্টের যোগ্য নেই নয়। পরকীয়া জিনিসটা যদিও সরকার থেকে এমনভাবে করে রেখেছে, এখনও খুব তাড়াতাড়ি আসছে আইনটা, যাতে এই জিনিসটা আর থাকবে না। সরকার থেকে স্বীকৃতি পাওয়ার ব্যাপারটা থেকে এত মিস ইউজ হয়ে এত সংসার ভাঙছে, মানে সত্যিকারের ভালো মানে সুন্দর সংসার, ফুলের মতো সংসার ভেঙে মহিলারা যাচ্ছে, পুরুষরাও যাচ্ছে, একা মহিলারা নয়, কোনো পুরুষ ছেড়ে বেরিয়ে যাচ্ছে ঘর সংসার ছেড়ে এই পরকীয়ার মতো একটা রোগের জ্বালায়, এই পরকীয়া রোগের জ্বালায়। এইগুলোকে আবার কিছু বুড়ি মাতারি ছুরি, হ্যাঁ বুড়ি মাতারি, কিছু ছুরি মাতারি, কিছু পাগলি মাতারি আছে যারা প্রমোট করে যে চব্বিশ বছর বয়স তো এর তো সকাল্লা থাকতেই পারে, হ্যাঁ তাদের সন্তানদের দিয়ে এসব পরকীয়া করায়। যেমন তুই করিস এবং তোর বর করবে বলে মনে হয় না। যে মানুষটা নিরীহ তাকে অ্যাকচুয়ালি ভেড়া জানি যে বইয়ের কুক আর তুত মুখ বুজে মেনে নিচ্ছে, জাস্ট পয়সার লালসা দেখাচ্ছিস বলে, পয়সার লালসা জানিস তো। আর তোর তো এই ওয়াইটিটাই দিয়েই পয়সা ইনকাম করিস না, সেই জন্য তোরা লোককে অন্যদের পয়সা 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 বলতে আসিস। যারা নিজের হাতে পয়সা ইনকাম করে না তাদের মধ্যে এই মোহটা থাকে না। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা নিজেরা অরিজিনালি অটোমেটিক এখনই ইনকাম করে অনেকভাবে, যারা বিজনেস করে, কেউ চাকরি করে, তাদের এই পয়সা পয়সা মোহটা থাকে না। যারা যাদের অনলি অন ওয়াইটিটাই পয়সার মুখ্যম জায়গা, তারাই সারাদিন এইটা এইটা ভাবে আর রাস্তাঘাটে নেচে বেড়ায়, বুঝতে পেরেছিস? যেমন তুই করিস, মুখের এক্সপ্রেশন this, কামুক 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 দিস না চোখ দিয়ে, ছোট লোক, ছোট লোক বাড়ির ছোট লোক মেয়ে, ঝোপড়পট্টির মেয়ে, হ্যাঁ তুই একটা ঝোপড়পট্টির মেয়ে, বুঝতে পেরেছিস? আর তোকে যারা সাপোর্ট করে তারাও ঠিক তাই। ঝোপড়পট্টিতে থাকলেই ঝোপড়পট্টি বলা যায় না, ঝোপড়পট্টি মেন্টালিটি থিঙ্কিংটা হয় ঝোপড়পট্টির, তাই জন্য বলা হয় ঝোপড়পট্টি। তারা পরকীয়া করাটাকে বলে ছোট্ট একটা ভুল, চব্বিশ বছরের মেয়ে করতে পারে, মুখে দিয়ে না জুতো মারা উচিত সেই সব মহিলাদের, যেসব মহিলারা এই চব্বিশ বছর মানুষ চব্বিশ বছরের মেয়ে বলে তার মানে পরকীয়া করতে পারে, অন্য মানে বর থাকাকালীন অন্য পুরুষের সাথে সেক্স চ্যাটিং করতে পারে, যারা এইসব কথা বলতে পারে না সেই সব মহিলাদের মুখে জুতোর বাড়ি মারি আমি, জুতোর বাড়ি, জুতো পেটা করে না তাদের সিধা করে দিতে হয়। ছোট লোক বাড়ির নিজেরা নোংরামি করে বেড়াবে, আবার অন্যদেরও নোংরামি করতে উৎসাহ বাড়াবে। চব্বিশ বছর বলে পরকীয়া করতে পারে, করতে পারতো যদি তার হাজব্যান্ডের কাছ থেকে সে বিতাড়িত হতো, হাজব্যান্ড তাকে খেতে দিত না, হাজব্যান্ড তাকে নির্যাতন করতো, যদি করতো এগুলো তাহলে করার রাইট ছিল। হ্যাঁ, তার নিজে বেঁচে থাকার একটা মানে অধিকার তার আছে। আমাদের এই ভারতবর্ষের সংবিধানে তার নিজের বেঁচে থাকার বাক স্বাধীনতা সব কিছু আমাদের আছে, করতে পারে, কে মানা করেছে? যেটা করা অন্যায়, মানে খুবই অন্যায় না। যদি সে তার আর একটা অপশান যে যার যেখানে আছে সেইখানটা থেকে যদি সে এমন নির্যাতিত হতো যে তার বেঁচে থাকা প্রাণ দায় হয়ে গেছে, তখন সে একটা আর একটা অপশান বাঁচতে পারে, তাও কখন তাকে ছাড়ার পর। আর এই মহিলা হাজব্যান্ডের মানে ডানাতে হাজব্যান্ড বাহাতে পরকীয়া, যারা নিজেরা এরকম করে তারা তারাই এই জিনিসগুলোকে সাপোর্ট করে আর তোল্লাই দেয়, তোল্লাই দেয়। অন্য লোকদের নোংরা কথা বলার আগে তো নিজের দিকে তাকানো উচিত না, যে সে নিজে কি করছে, সে নিজে কি করছে। দশখানা কেস খেয়ে বসে আছে এসব নোংরা মানুষকে কথা বলার জন্যে। ছোট লোক বাড়ির মেয়েদের কোনো ব্যাপার পড়ে না, বুঝেছিস তো? কেস খাক, কামারি খাক, যারা ওই রাস্তাঘাটে ঠ্যাং তুলে নাচতে পারে, যারা মানে চব্বিশ বছরের মেয়ের একটা রাস্তায় নাচা আর একটা চুয়ান্ন বছরের বুড়ি মাতারিদের রাস্তা, তিন রাস্তার মোড়ে রাস্তার মধ্যে ছোট ছোট বাচ্চাদের সামনে বুড়ি মাতারি যদি নাচে, তাদের কি কোন ফ্যামিলি থেকে বিলং করে এটাই বোঝা যায়। অনেকেই শর্টস বানায়, তাদের শর্টস দেখলেই বোঝা যায় তারা কোন ফ্যামিলি থেকে বিলং করে। পয়সা কত তার কার দরকার আর কার কত ভিউজের দরকার সেটা তাদের এই পাঁচ ইঞ্চি ফোনেই বোঝা যায়। আলাদা করে মুখ দিয়ে বলার দরকার নেই, আলাদা করে মুখ দিয়ে বলার দরকার নেই যে আমি কোন ফ্যামিলি থেকে বিলং করি। তাদের এইটুকু স্ক্রিনে না যেটুকু কথা, এই যে এই এইটুকু দেখলেই বোঝা যায়, এইটুকু দেখলেই বোঝা যায়। হ্যাঁ, নাভি বার করে তুমি তিরিং তিরিং করে মুখ বেঁকিয়ে চোখ দিয়ে ইশারা করে, ওগুলো শর্টস। একটা ছোপড়পট্টির মেয়েরা ওইরকম করে শর্টস করে, যারা মেথরের কাজ করে না, আমরা দেখি ডোমপাড়ায়, ডোমপাড়ার মানুষরা। হ্যাঁ, এখনকার উঠতি বয়সী মেয়েরা, আনম্যারিড মেয়েরা এখন করতে পারে, ওদের মানায়, ওদের মানায়। অল্প বয়সী বাচ্চা মেয়েদের, যেমন এই আমাদের ছোট্ট মেয়েটা, হ্যাঁ ওই ছোট্ট মেয়েটা ওইভাবে শর্টস করলে মানায়, যাদের মানায় তাদের ভালো লাগে। আর যারা এক পা ঘাটে এক পা ঘাটে পড়ে আছে শ্মশান ঘাটে, যাদের এক পা ঘাটে এক পা ঘরে, তারা যদি হ্যাঁ ধেই ধেই করে রাস্তার মাঝখানে নাচতে শুরু করে, বাড়ির ফ্যামিলির লোক কি ভাই, ছি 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 ছি। এই সমস্ত অভদ্র মানুষরা এখানে ওয়াইটিতে পয়সা ইনকাম করতে এসে, মানুষ বেড়াতে বেড়াতে গেল কোথাও, সমুদ্র সৈকতে গেল, হ্যাঁ তখন একটু নাচানাচি করলো, ঠিক আছে। যে কোনো রাস্তাঘাটে, যেখানে স্টেশনে, হ্যাঁ বনে বাদারে জঙ্গলে ধেই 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 করে হাত পা নাচিয়ে শরীর দুলিয়ে বুক দুলিয়ে যার চারিদিক দুলিয়ে নাচানাচি শুরু করে দেয়। হ্যাঁ, এই সমস্ত মানুষরা আছে আবার অন্যের বিচার করতে, অন্যের বিচার করতে লজ্জা লাগে না? নিজের দিকে তাকা তোরা, নিজের দিকে তাকা। তুই নিজে যেমন তোর সাকরেতগুলোও তেমন, তুই নিজে যেমন তোর সাকরেতগুলোও তেমন। তোদের মেন্টালিটিটা ওই নর্দমা, বুঝতে পেরেছিস? মেন্টালিটিটা নর্দমা। কৃষ্ণটা দিয়ে গেছে, কদিন পুজো দেখিয়েছিস? কদিন পুজো দেখিয়েছিস? সব তো ওই ভেড়াটাকে দিয়ে করাস, যে ভেড়াটা ঘরে থাকে, সব তো ওই ভেড়াটাকে দিয়ে করাস। তোর নিজের জামা কাপড় কাচাস, সব কিছু করাস ওটাকে দিয়ে। হুম, ওটা তো বিনা পয়সা ঝি পেয়ে গেছিস না, পুরুষ ঝি। যতক্ষণ থাকে ঘরে ততক্ষণ তাকে খাটিয়ে মারিস, ততক্ষণ তাকে খাটিয়ে মারিস। তুই বসে খেতে দিবি? হ্যাঁ, ভাতটা নয় বর আনছে, রান্নাটা করছিস না? যেটুকু রান্না করছিস তোর গতরটা তুই বিনা পয়সা তাকে খেতে দিবি? মোটেই না। তোর মধ্যে ঠিক এইরকম কাজ করে, বুঝতে পেরেছিস? আবার অন্যের বিচার করতে আসে। যে জিনিসগুলো জন্যে আজকে কেস খেয়েছে এই মেয়ে ছেলেটা, যে জিনিসগুলোর জন্য আজকে এই কেস খেয়েছে, সেই জিনিসগুলোকেই আজকে সাপোর্ট করছে। ভাবুন আপনারা, যেগুলো এতদিন বলে বলে ও চামড়ার ব্যবসা করে, ওর এই সম্পর্ক আছে, ওই সোনার ওই আছে, মামুনির ওই আছে, কণিকার ওই আছে, আর সেইগুলো যখন অরিজিনালি এখন হচ্ছে সেইগুলোকে সাপোর্ট করে এখন ভিউ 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 নিচ্ছে। এর কোনো দাম আছে কথার? এর কোনো দাম আছে? জাস্ট ঘৃণা করি তো বললাম না, তোকে ছেড়েছি সেদিন থেকে যেদিন দেখেছি তুই অন্যায়টা বলে, এটা অন্যায় বলছিস, মিথ্যে কথা বলছিস, যেগুলো অন্যায় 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 বলে তাদের চ্যানেলটাকে পুরো তলানিতে ঠেকিয়ে দিয়ে তারপরে তুই ক্ষান্ত হয়েছিস, তারপরে তুই ক্ষান্ত হয়েছিস। তুই একটা অভিশাপ মানুষের জন্য, ওয়াইটির জন্য, পরিবারের জন্য, সব কিছুর জন্য তুই একটা অভিশাপ, বুঝতে পেরেছিস? আজকে বলতে বাধ্য হলাম, অন্যায়কে যে সাথ দেয় সে কোনোদিন ভালো মানুষ হতে পারে না। আর তুই ন্যায়কে অন্যায় বানিয়ে দিয়েছিস আর অন্যায়টাকে ন্যায় বানা বানানোর চেষ্টা করছিস, এটাই তোর কর্ম, এটাই তোর কর্ম। তো তোর কি ভালো হবে না হবে ওই ভগবানের কাছে আছে বললি না, সন্তানটা একদিন না একদিন দেবে। হ্যাঁ, আমি চাই সন্তান আসুক তোর কাছে, আমি চাই আসুক। যারা তোকে বা বয়াকার জয়াকার বলেছে, তুই সেরকম বলেছিস বলেই সেটা শুনেছিস, তুই বলেছিস বলেই শুনেছিস, ঠিক আছে? আর তোর সন্তান আসুক, তুই বুঝু বুঝিস ব্যাপারটা যে মা কি জিনিস হয়, এটা বোঝার তোর দরকার আছে, এটা বোঝার তোর দরকার আছে। এত হিংসা থাকলে না মনে কোনোদিন হয় না। ওই পয়সা ইনকাম করবি আর অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে, ইনকাম করবি আর অন্য দিক দিয়ে বেরিয়ে যাবে, এটাই হবে। এত মানুষের অভিশাপ, অভিশাপের তো একটা পাওয়ার আছে না, আশীর্বাদেরও যেমন পাওয়ার আছে বন্ধুরা, অভিশাপেরও পাওয়ার আছে। অন্যায়কে যারা সাথ দেবে তারা কোনোদিন ভালো মানুষ হতে পারে না, কোনোদিন। সে যেই বড় বড় ব্লগার হোক আর ছোট ব্লগার হোক, আর যত যাই সে যে মালা সেই হোক, যে মালা সেই হোক। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা বকবক করতে করতে অনেকটা হয়ে গেল, একটু স্পিডটা আমি বাড়িয়ে দেবো, তা নাহলে অনেকটা লং হয়ে গেল। চলো, ভালো লাগলে পাশে থাকবে। টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।